আগরতলার হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত রাজভাষা সম্মেলনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, প্রশাসনিক কাজে রাজভাষার কার্যকর প্রয়োগ নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি উল্লেখ করেন, মাতৃভাষার মর্যাদা রক্ষা ও সরকারি দপ্তরে রাজভাষার ব্যবহার বাড়াতে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারি নথিপত্র, দাপ্তরিক চিঠিপত্র ও জনসেবামূলক কার্যক্রমে রাজভাষার ব্যবহার বাড়ানোর উপর জোর দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক। তাই রাজ্যের সব স্তরে ভাষার সঠিক প্রয়োগ নিশ্চিত করতে আধিকারিকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, প্রযুক্তি নির্ভর ব্যবস্থার মাধ্যমেও রাজভাষার ব্যবহার সহজ ও কার্যকর করা হবে। সম্মেলনে উপস্থিত বিশিষ্টজনদের তিনি ভাষা সংরক্ষণ ও প্রসারে সম্মিলিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানান।
मैं साफ तौर पर कहना चाहता हूं कि हिंदी के प्रसार में हमारी क्षेत्रीय भाषाओं का महत्व कम नहीं होता है। हमारी स्थानीय भाषा हमारी पहचान है, हमारी आत्मा है। आज त्रिपुरा में हिंदी भाषा के अभ्यास बढ़ा है। हिंदी बोलने वाले और हिंदी जानने वाले लोगों की संख्या लगातार बढ़ रहा है। त्रिपुरा विश्वविद्यालय और महाविद्यालय में हिंदी विभाग की गतिविधियों ने हिंदी साहित्य का प्रोत्साहित किया है। भाषाई विविधता का बीच समन्वय का पुल बनाया है और राष्ट्रीय एकता की भावना को मजबूत किया है।